প্রিয় দর্শকবৃন্দু, বর্ষাকালীন মরিচ চাষ, হ্যাঁ আমরা অবস্থান করতেছি একটি বর্ষাকালীন মরিচ চাষের জমিতে। আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, আমি আগে গাছের গোড়ার যে অংশটুকু, এই অংশটা আপনাদের দেখাচ্ছি। দেখেন গাছগুলোর মধ্যে মরিচ, পর্যাপ্ত পরিমাণ মরিচ রয়েছে, পর্যাপ্ত পরিমাণ। এদিকে দেখেন কি পরিমাণে মরিচ রয়েছে, মানে পার গাছে আপনার এক কেজির মতো মরিচ হারভেস্ট করা যাবে এই অবস্থায়। এটা হচ্ছে আপনার পনেরো শতক জমি, অর্ধেক অংশ মরিচ হারভেস্ট করা হয়েছে আপনার এগারো মণ, আর অর্ধেক অংশ আপনার এগারো থেকে বারো মণ হবে। বিষয় এটা না, এই যে মরিচগুলো এতদিন গাছের মধ্যে ছিল, গাছ যে খাবারগুলো আপনার সংগ্রহ করেছে সে খাবারগুলো কিন্তু এই মরিচে খেয়ে ফেলছে। এখন গাছের উপরে অংশটুকু আপনি দেখেন, সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে দেখেন যে গাছগুলো দেখা যাচ্ছে গাছের আপনার উপরে কোনো ফুল জ্বালা নাই। এর কারণটা হচ্ছে কি, আপনার যে প্রাপ্তবয়স্ক যে মরিচগুলো, এই মরিচগুলো যদি আপনি সঠিক সময়ে হারভেস্ট করা হতো, তো যদি মরিচ এভাবে না পেকে যেত, যারা মনে করেন যে দীর্ঘমেয়াদী মরিচের টাল টিকাতে চান এবং সবসময় ফুল জ্বালা জমিতে থাকে, এই বিষয়টা যদি আপনার পর্যবেক্ষণের মাধ্যমে রাখেন বা মনে করেন যে আপনার সবসময় যেন গাছের মধ্যে ফুল জ্বালা থাকে, এরকম যদি আপনি পদক্ষেপ গ্রহণ করতে চান তাহলে কি করতে হবে, আপনাকে মরিচ হারভেস্ট করতে হবে। গাছের নিচের অংশে বা প্রাপ্তবয়স্ক মরিচ যদি আপনি সঠিক সময়ে হারভেস্ট না করেন বা উত্তোলন না করেন, তাহলে আপনার যে আগার, যে গাছের আগার যে ফুল জ্বালাটা, এটা কমে যাবে। যারা চিন্তাধারা করেন যে মরিচ আপনার সবসময় গাছে মরিচ থাকবে, এরকম চিন্তাধারা যদি আপনার মাথায় থাকে তাহলে কি করতে হবে, আপনার গাছের যেটা পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক যে মরিচটা রয়েছে, মরিচটা হারভেস্ট করতে হবে। হারভেস্ট করলে এই যে আপনার যে আগার যে অংশটা আছে, এখানে আপনার প্রচুর ফল ফুল থাকবে এবং সবসময় আপনার দশ থেকে বারো দিন পর পর আপনি মরিচ হারভেস্ট করতে পারবেন। প্রিয় দর্শকবিন্দু, হ্যাঁ যদি আপনার এরকম সমস্যা হয়ে যায় বা আপনার গাছের এরকম অবস্থা যদি চলে আসে তাহলে কি করবেন? এই অবস্থায় মাটিতে আপনার কি ফুল ফল ধারণের জন্য আপনার পটাশিয়াম এবং ফসফেট জাতীয় সার, তার সাথে বোরন প্রয়োগ করতে হবে এবং এক দুদিন পর আপনার জিঙ্ক ছিটাতে হবে। পরবর্তীতে গাছের উপরে একটি ছত্রাকনাশক স্প্রে করে তার মধ্যে যদি আপনার পিজিআর অথবা হরমোন, প্রথম স্টেপে পিজিআর, গাছ পোকামাকড় না থাকলে পোকামাকড় যদি থাকে তাহলে পোকামাকড়ের ওষুধ দিয়ে আপনাকে প্রথম কি করতে হবে, আপনার গাছের স্বাভাবিক চেহারা বৃদ্ধি করার জন্য আপনার পিজিআর ব্যবহার করতে হবে। যখন স্বাভাবিক চেহারা হয়ে গেল তখন কি করতে হবে, ফুল ফল আসার জন্য আপনাকে বোরন, সেই সাথে আপনার হরমোন, বোরন আর হরমোন যদি একত্রে প্রয়োগ করেন তাহলে ধীরে ধীরে গাছের যে ফুল ফলের ধারণ ক্ষমতা এবং ফুল ফল চলে আসার পর্যায়টা এটা আপনার বেড়ে যাবে, তখন আপনি একটা ভালো ফসল পাবেন। প্রিয় দর্শকবৃন্দ, হ্যাঁ যারা কৃষির সাথে জড়িত, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।